আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের পছন্দের গাউন কিন্তু আজকে আবারও নিয়ে এলাম। একদম হোলসেল দোকান থেকে আজকে এই গাউনগুলো দেখাবো, হোলসেল প্রাইসে সবাই পেয়ে যাবেন, ঠিক আছে?
জি আপু, বছরের নতুন অফার দিয়ে দিচ্ছি আমরা।
নতুন বছরের ভাইয়াদের নতুন অফার। আর আরেকটা কথা আমি বলে দিব, ভাইয়াদের কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে, আপনারা অফলাইন, অনলাইন, পাইকারি, খুচরা সবভাবে নিতে পারবেন। ওনাদের একদম হচ্ছে নিজস্ব প্রোডাকশন সব, আপনারা চাইলেই কিন্তু হচ্ছে একদম আপনারা দেখে শুনে বিভিন্ন ডিজাইন নিয়ে নিতে পারেন, ঠিক আছে? শুরুতেই দেখাচ্ছি সুন্দর একটা ব্ল্যাক প্রিন্টের মধ্যে, দেখেন
ব্ল্যাকের মধ্যে খুবই ব্ল্যাকের মধ্যে কালারফুল একটা কালার।
চড়া দেখেছেন, ঘের কত দেখেন ভাইয়াদের ঘের কত,
এইখানে দেখেন আপনার খুবই সুন্দরভাবে ঘন করে কুচি দেওয়া আছে, খুবই সুন্দর।
ঘন করে কুচিটা দেয়া আছে, হুম, টেকেন করা আছে, এখানে শো বাটন করা আছে, ওকে।
প্লাস বুকের পোষণে টেকেন করা আছে অনেকগুলো ঘন করে, সামনে শো বাটন। আর হাতাটা দেখেন, এখানে আপনার পরি হাতা হবে, যেখানে আপনার পাফ করা আছে।
পরি হাতা কুচি করে, আর হাতাটা দেখেন ভাইয়াদের হাতা কিন্তু পারফেক্ট লং থাকবে, শর্ট কিন্তু হবে না, হ্যাঁ শর্ট হবে না, কারণ এই যে দেখেন কোমরে আবার একটা ফিতেও দেয়া আছে, বেল্ট।
হ্যাঁ, কুচি করে পাফ করা আছে হাতা, খুবই সুন্দর একটা। হ্যাঁ, একবার সব আপুরা পরতে পারবে, একবার পারফেক্ট। সাথে আছে বেল্ট, এবং বিশেষ একটা, হ্যাঁ পিছের দিক দিয়ে দেখেন, হ্যাঁ খুবই ঘন করে কুচিটা দেওয়া আছে দোনো দিকে, সামনে পিছে দোনো দিকে।
ভাই পিছনটা একটু দেখি কুচিটা, হ্যাঁ এই যে দেখেন ঘনভাবে কুচি,
প্লাস এখানে একটা হিডেন জিপার আছে, হিডেন জিপার আছে।
হিডেন জিপার আছে। আচ্ছা
সাথে আপনার দুই দিকে দুইটা পকেটও থাকবে।
পকেটও আছে আপনাদের।
জি, দুই দিকে দুইটা পকেট আছে।
ভিউয়ার্স অবিশ্বাস্য প্রাইজে কিন্তু আপনারা ভাইয়াদের শোরুম থেকে এই কালেকশনগুলো পেয়ে যাবেন। ভাইয়া লং কেমন আছে আপনাদের?
এটা লং হবে বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। এটা মনে করেন আমাদের কাছে সীমিত কিছু প্রোডাক্ট আছে, তো সবাই একটু দ্রুত অর্ডারটা করার ট্রাই করবে, খুব দ্রুত।
আচ্ছা লং হবে বায়ান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন, ঠিক আছে? ওকে, বায়ান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
হ্যাঁ, নেক্সট এই যে একটা কালার, খুবই সুন্দর একটা কালার, এটাও
আমরা কালারগুলো দেখে নেই। এই যে দেখেন সুন্দর হোয়াইটের মধ্যে আপনার রেড ফ্লাওয়ার। এই যে দেখেন প্রত্যেকটার ঘের সেম হবে, প্রত্যেকটার কুচি সেম হবে, সাইজ সেম হবে, পকেট থাকবে, আর হচ্ছে ফিতে থাকবে।
কুচি থাকবে, সাথে পকেটও থাকবে।
এগুলো কিন্তু সাথে সাথে শেষ হয়ে যায় আলহামদুলিল্লাহ।
আর এটা জি, আর এটা আপনার বডি সাইজটা থাকবে থার্টি এইট থেকে ফোরটি এইট সকল আপুরা পড়তে পারবেন, এবং লং থাকবে বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, তিনটা সাইজ ছাপ্পান্ন।
জি ভাইয়া, আচ্ছা ঠিক আছে, লং থাকবে বায়ান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। দেখেন নেভি ব্লুর মধ্যে কি সুন্দর প্রিন্ট দেখেছেন, একদম কিন্তু মন ভরে যায় দেখেন। ওকে, সুন্দর একটা কালার ব্লুর মধ্যে, প্রত্যেকটাই কিন্তু পকেট থাকবে ভিউয়ার্স।
দুই দিকে দুইটা পকেটও থাকবে। আর এইটার প্রাইসটা খুবই খুবই লসে দিয়ে দিচ্ছি আমরা।
প্রাইস ভাইয়া একদম লস প্রাইসে, কেমন প্রাইসে দিচ্ছেন?
হ্যাঁ, লস প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা প্রাইস থাকবে অনলি ছয়শো পঞ্চাশ টাকা, যেখানে আমাদের একটা রেগুলার প্রাইস ছিল এক হাজার পঞ্চাশ।
ও মাই গড, এগুলো কিন্তু ভাইয়াদের রেগুলার প্রাইস এক হাজার পঞ্চাশ, আজকে একদম লস প্রাইসে।
হ্যাঁ, লস প্রাইসে অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
দেখা গেছে একটা দুইটা করে কালার আছে, সেই জন্য এই প্রাইসে পাচ্ছেন ছয়শো পঞ্চাশ করে।
হ্যাঁ, তো সবাই একটু তাড়াতাড়ি অর্ডারটা করার ট্রাই করবেন।
এই যে দেখেন সারা বাংলাদেশ দিচ্ছেন ভাইয়া।
এবং আমরা সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই।
আচ্ছা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছে কিন্তু ভাইয়ারা।
এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, এটা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন।
সুন্দর একটা কালার, রাইট,
আর এটা যে ফেব্রিকটা premium century fabric, এটা আপনার এত সফট একটা ফেব্রিক, আপনি হাতে ধরে বুঝতে পারবেন যে এটা কত সফট।
premium সেঞ্চুরি ফ্যাব্রিক্সের মধ্যে, কত সফট, রাইট।
কালারের মধ্যে পিঙ্ক কালার ফ্লাওয়ার, খুবই সুন্দর একটা কালার।
বাহ, খুব সুন্দর একটা ব্লু কালার দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর একটা ব্লু কালার দেখতে পাচ্ছেন, আর ব্লুর উপরে পিঙ্ক ফ্লাওয়ার, অনেক নাইস কিন্তু প্রিন্টটা মাশাআল্লাহ।
ব্লু কালারের মধ্যে পিঙ্ক কালার ফ্লাওয়ার, সুন্দর একটা। যে ব্ল্যাকের মধ্যে যারা কালার চলছে, ব্ল্যাকের মধ্যে আপনার মিন্ট কালারের মধ্যে একটা ফ্লাওয়ার।
এই যে দেখেন ব্ল্যাকের ডিমান্ড মনে হয় একটু বেশি, তাই না ভাইয়া?
হ্যাঁ, ব্ল্যাকের ডিমান্ডটা একটু বেশি
ব্ল্যাকের ডিমান্ড বেশি, কারণ রাফ অ্যান্ড টাফ যে কেউ ইউজ করতে পারে এগুলো, কোনো সমস্যা নেই।
ইউজ করতে পারবেন। আর এটা প্রাইস হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, অবিশ্বাস্য প্রাইস দিচ্ছে আজকে ভাইয়ারা, ছয়শো পঞ্চাশ টাকা,
আরেকবার বলে দিলাম ছয়শো পঞ্চাশ। আর যারা যারা নিতে চাচ্ছেন একটু ট্রাই করবেন, কারণ স্টক সীমিত, পরে শেষ হয়ে যাবে।
স্টক সীমিত, রাইট। আর অনেক জায়গায় দেখবেন যে সাইজগুলো চিপা থাকে, লং শর্ট থাকে, হাতা শর্ট থাকে, ভাইয়াদের পাকা সাইজ থাকবে, যেটা না থাকবে সেটা না বলে দিবে, কিন্তু আপনারা ইনশাল্লাহ যে যে ফ্যাশন পয়েন্ট থেকে কিন্তু কোনো ভুল প্রোডাক্ট পাবেন না ইনশাল্লাহ।
এই যে আরেকটা, ওইটারই এই আরেকটা কালার। না, আমাদের একবার পাকা সাইজ হয় সবগুলো। হ্যাঁ, বুঝতে পারছেন প্রিমিয়াম কোয়ালিটিটা কত প্রিমিয়াম।
কোয়ালিটিটা কত প্রিমিয়াম, রাইট।
এই যে এই ফুলটা দেখেন, খুবই সুন্দর একটা ফুল, কালারফুলের মধ্যে, মিন্ট কালার ফ্লাওয়ারের মধ্যে খুবই ছোট ছোট অনেকগুলো ফুল।
এই ফুলটা দেখেন, ওকে, খুব সুন্দর, রাইট, ছোট ছোট সুন্দর ফুল, ওকে।
এই যে লাস্টে একটা
ও ভাইয়া বডিটা তো বলা হলো না, বডিটা সর্বোচ্চ,
বডিটা আটত্রিশ থেকে আটচল্লিশের সকল আপুরা পরতে পারবেন বডি।
আচ্ছা একদম হচ্ছে সর্বোচ্চ বডি আটচল্লিশ দেয়া আছে না?
হ্যাঁ, সাথে বেল্টও আছে, বেল্ট, হ্যাঁ হ্যাঁ
আটচল্লিশ দেয়া আছে, আপুরা আটচল্লিশ বডির আপুরা পড়তে পারবেন, ঠিক আছে, ওকে।
হ্যাঁ প্রাইস থাকছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। যে যে ফ্যাশন পয়েন্ট থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। Chandrima super market first floor, shop হচ্ছে জিরো সিক্স। তো এই নাম্বারটা স্ক্রিনে দেয়া থাকবে, আপনারা ব্যবহার এবং বিজনেসের জন্য সারা বাংলাদেশ থেকে অনলাইনের মাধ্যমে অথবা সরাসরি এসে প্রোডাক্ট নিতে পারবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।